আসসালামু আলাইকুম বন্ধুরা, Swapnapuri চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখাতে চলেছি গণপতি চুড়িদার পিসের হোলসেল আর রিটেল মার্কেটের যে আজকের আমার কাছে কালেকশানগুলো আছে সেইগুলো আমি দেখাতে চলেছি। যদি কেউ হোলসেল নিতে চান বা যদি কেউ রিটেলে কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ধনিয়াখালীতে আমার হোলসেল বা রিটেল দুটোরই ব্যবসা রয়েছে, তো আমি আমার নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো এখানে আমি বিভিন্ন কালেকশানগুলো আমি দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই একটা কালেকশান আছে, এটা 2087 নাম্বারের কালেকশান রয়েছে। উপরটা রয়েছে পিত্তি পিত্তি কালার, নিচেটা সাদা মতো পায়জামা আছে, উপরের জামার কালারটা। আর এখানে রয়েছে লাল হলুদের কম্বিনেশন, লাল রঙের জামা আর হলুদ রঙের প্যান্ট আর ওড়নার কম্বিনেশন রয়েছে। তার আগে বলি, আমার চ্যানেলে যে নতুন হবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকে বেল আইকনটি প্রেস করুন। আর আগে যে সাবস্ক্রাইব করে গেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আছে ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন, দারুণ দারুণ কালেকশান আছে, একদম নিউ কালেকশান চলছে এটা, একদম ব্ল্যাক হোয়াইটের কালেকশানটা নিউ চলছে এই কালেকশানটা। এরপরে আসছে আর একটা নতুন কালেকশান, এই যে এই একটা, এটা হচ্ছে জামারটা, এটা প্যান্টটা, এই যে জামার কালেকশানটা ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্যান্টের কালেকশানটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্টের কালেকশানটা আছে, ওড়নার কালেকশানটা আছে। তো আবারও যে বলছি, যারা পাইকারি নিতে চাইছেন কলকাতার দামে আমার কাছে পেয়ে যাবেন, পুরোপুরি হোলসেলার দিচ্ছি। কলকাতার যে রেট সেই রেট আমার কাছেও আছে। এখানে আছে সাদা আর কালোর কম্বিনেশান। যারা যারা আসতে চাইবেন অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই রিপ্লাই করব। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সঙ্গে হোয়াইটের কম্বিনেশানটা দারুণ, একটা সিগ্রিনের কম্বিনেশান আছে। একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়, আমি কিছু কিছু ঈদের কালেকশানের কিছু কিছু কালেকশান আমি দেখাচ্ছি। এই যে কিছু কিছু কালেকশান দেখাচ্ছি, আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর এখানে রয়েছে এই যে একটা লাল কালারের সঙ্গে অ্যাশ কালারের পা প্যান্ট আর অ্যাশ কালারের ওড়না, খুব সুন্দর এই কম্বিনেশানটা। বিভিন্ন কোয়ালিটির চুড়িদারের পিস প্লাস গণপতি চুড়িদারের পিস আমার কাছে হোলসেল রিটেল দুটোই পাবেন। এই দেখুন, এই একটা কালেকশান আছে, এই একটা কালেকশান রয়েছে লালের কালেকশান, একদম নতুনত্ব কালেকশান পাবেন আমার কাছে, একদম নতুনত্ব, খুব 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 প্রচলিত দারুণ দারুণ কালেকশান আমার কাছে পেয়ে যাবেন। যারা নতুন ব্যবসা করতে চাইছেন অবশ্যই আমার কাছ থেকে এসে মাল নিয়ে যান, নিয়ে যেয়ে ব্যবসা করুন। তাদেরকে বলছি দারুণ চলবে আপনাদের ব্যবসা, কারণ আমি নতুনত্ব মাল ছাড়া রাখি না। এই একটা কালেকশান আছে, দারুণ ইউনিক ইউনিক কালেকশান, যেগুলো মানুষের পছন্দের কালেকশান, সেই কালেকশানগুলোই আমার কাছে পেয়ে যাবেন। এই একটা কালেকশান আছে, একদম এগুলো বয়স্কদের ওপরে আছে।
যে কালেকশানগুলো চলবে সেই কালেকশানগুলোই আমি রাখি। আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন অবশ্যই আমার কাছ থেকে মাল নিয়ে যেয়ে আপনারা প্রথম ব্যবসা করে দেখুন, আপনারা ফল পাবেন। বিভিন্ন দারুণ দারুণ কালেকশানের কম্বিনেশান এগুলো আছে। এ একটা রয়েছে হালকা কালার, হালকার উপরে কালেকশান আছে। যারা আসতে চাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে মানুষ জানতে পারে কলকাতার রেটে এত ভালো মাল আমার কাছে পাওয়া যাচ্ছে, যেটা মানুষরা উপকার হয় সেই চেষ্টা আপনারা করবেন, যাতে মানুষের পাশে থাকতে পারেন। আমার ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এই একটা সবুজের ওপরে কালেকশান রয়েছে, সবুজের ওপরে হোয়াইটের কালেকশান আছে। এই একটা দুর্দান্ত ইউনিক কালেকশান পাবেন, এটা লালের সঙ্গে এই ছাই ছাই কালার।